বাদামী গাছ ফড়িং, brown plant hopper, সংক্ষিপ্ত নাম বিপিএস, ধানের একটি মারাত্মক ক্ষতিকর পোকা। বাদামী গাছ ফড়িং ধান গাছের গোড়ায় বসে রস চুষে খায়, ফলে গাছ পুড়ে যাওয়ার মতো রং ধারণ করে মরে যায়। আক্রান্ত ক্ষেতে বাজ পড়ার মতো হপার বানের সৃষ্টি হয়। অধিকাংশ কৃষকের কাছে বাদামী গাছ ফড়িং কারেন্ট পোকা বা গুনগুনি পোকা নামে পরিচিত।
প্রবেশ করতে পারে।
এই পোকাটা আপনার ভ্যাপসা আবহাওয়া এবং ছায়াযুক্ত জায়গায়,
থাক মানে থাক থাক পানি থাকলে ওখান থেকে পচা থেকে ওটা জন্ম বেশি হয়।
হ্যাঁ ছায়াযুক্ত জায়গায় এগুলো আক্রমণ করে, যাতে বুঝতে পারছেন। এবং এই পোকাটা যখন এই ধানের গোড়ায় বসবাস করে ধানের যে রসগুলো চুষে খায়, এবং পরবর্তী টাইমে দেখা যাচ্ছে যে এটা পুরো ধানের জমিটা মনে হচ্ছে পুড়ে গেছে এরকম মনে হয়, যাকে আমরা হপার বান বলি।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হুম হপার না,
হ্যাঁ, হপার বান বলি। তো এই সমস্যাটা যাতে না হয়, এই পোকার যাতে আক্রমণ না হয়, এই বিষয়গুলো আমরা আগে থেকে খেয়াল রাখবো, ঠিক আছে?
খেলো। হ্যাঁ আচ্ছা,
তা নাহলে এই আক্রমণ যদি হয়ে যায়, এই পোকা কিন্তু দুই তিন দিনের মধ্যে পুরো জমি একবারে।
আপনি চব্বিশ ঘন্টা দিয়ে কারবার শেষ করে দেওয়া আমার একবার লাগছিল।
আচ্ছা, তো এই জিনিসটা আমরা সতর্ক থাকবো, ঠিক আছে? বাদামী গাছ ফড়িং খুবই ছোট আকারের পোকা, প্রায় চার মিলিমিটার লম্বা ও বাদামি রঙের হয়। পূর্ণবয়স্ক স্ত্রী ফড়িং পাতার খোল, পাতা ও পাতার মধ্য শিরার ভেতরে ডিম পাড়ে। সাত থেকে নয় দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বা নিম বের হয়। বাচ্চাগুলো পাঁচবার খোলস বদলায়। বাচ্চাগুলো প্রথম পর্যায়ে সাদা রঙের হয় ও পরে বাদামি রং ধারণ করে। বাচ্চা থেকে পূর্ণবয়স্ক বাদামি গাছ ফড়িং এ পরিণত হতে আবহাওয়া ভেদে প্রায় চোদ্দ থেকে ষোলো দিন সময় লাগে। একজোড়া পোকা তিন থেকে চার প্রজন্ম প্রায় পঁয়ত্রিশ লক্ষ পোকার জন্ম দেয় এবং পঞ্চাশ মাইল পথ অতিক্রম করতে পারে। এই পোকা শরীরের ওজনের তুলনায় দশ থেকে বারো গুণ বেশি খাবার খায়। বীজতলা থেকে শুরু করে পরিপক্ক হওয়া পর্যন্ত যে কোনো সময় এই পোকার আক্রমণ দেখা দিতে পারে। তবে কায়স্থর বের হওয়ার শুরু থেকেই এর আক্রমণ বেশি পরিলক্ষিত হয়। করতে পারি।
লাগুক না লাগুক আমরা স্প্রে করে থাকি।
হ্যাঁ, তো বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। দেখা যাচ্ছে আপনার পাইমেটোজিন প্লাস নিটেন পাইরাম গ্রুপের যে কীটনাশকগুলো আছে।
তারপর টেন্সার আছে, রাউটার।
হ্যাঁ, এই পোকার আক্রমণ দেখা মাত্রই আমরা জমিতে ধান গাছ দুই হাত পরপর ফাঁড়ি করে দেব এবং জমিতে জমে থাকা পানি বের করে ধানের গোড়ার দিকে অনুমোদিত মাত্রায় কীটনাশক স্প্রে করব। কীটনাশক হিসাবে আমরা পাইমেটোজিন এবং নিটেমপাইরাম গ্রুপের কীটনাশক অনুমোদিত মাত্রায় স্প্রে করব। তো ঠিক আছে, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা এখানে
আচ্ছা ভাই, আমাদের পরামর্শ দিচ্ছেন আপনি, এটা আপনার অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা, তো আমি তো আপনাদের দুইজনকে পরামর্শ দিলাম, কিন্তু এটা বিস্তৃত করতে হবে বা প্রচার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে একজন পরামর্শ পেয়ে থাকলে তো হবে না, সবাইকে জানানোর চেষ্টা করতে হবে।
হ্যাঁ আমাদের কৃষক ভাইদেরকে আমরা জানাবো।
এই যে আমি ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে আমি অনলাইনে দেওয়ার চেষ্টা করবো, আরও আমাদের কৃষক ভাই যারা আছে তারা দেখবে, ঠিক আছে?
হুম
পাশাপাশি আপনারাও আপনাদের গ্রামের যারা আছে তাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন যে এইভাবে পদ্ধতিগুলো অবলম্বন করলে আমরা খুব সহজেই ধান চাষাবাদ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই,
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ।